সৌদি আরব তাবুক সানাইয়া শাখা বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল, আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার ২৮শে মার্চ সানাইয়া আয়োজিত দোয়া মোনাজাতে প্রধান অতিথি ছিলেন তাবুক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। ইফতার মাহফিল ও সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান আলোচক ছিলেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা। ইফতার দোয়া মোনাজাত ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন সানাইয়া শাখার সভাপতি জাবেদ মৃধা। সংগঠনের সাধারণ সম্পাদক আবু বকর মুন্সি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হান্নানের যৌথ সঞ্চালনায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন তাবুক যুবদলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, প্রধান উপদেষ্টা জাহাঙ্গীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়া, সাধারণ সম্পাদক ফারুক খান, তারেক পরিষদের সভাপতি আব্দুল আজিজ, দাখিল শাখার সভাপতি ইউসুফ আলী সরাইল, যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জলিল পাটোয়ারি, শ্রমিক দলের প্রধান উপদেষ্টা ইদ্রিস আলী, সিনিয়র সহসভাপতি সারোয়ার আলম, সহসভাপতি রনি মিয়া, সহসভাপতি সিরাজুল ইসলাম খান, আসাদুজ্জামান সহ আরও উপস্থিত ছিলেন আব্দুল মতিন, জিন্নাত ব্যাপারী, মোহাম্মদ নাসির, যুবনেতা তাইজুল ইসলাম, মোহাম্মদ বাবুল মিয়া, আব্দুর রব সহ ইফতার মাহফিল ও আলোচনা সভায় ৩-৫ শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্টের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
আমাদের তাবুক ফাতিহ
দোয়া করি আগামী দিনে তো সুন্দর সুন্দর অনুষ্ঠান।
কেন্দ্রীয় বিএনপি সানিয়া শাখার উদ্যোগে ইফতার পার্টির আয়োজক।
জাতীয়তাবাদী সানাইয়া বিএনপি কর্তৃক আয়োজিত আজকে দোয়া মাহফিলের
ধন্যবাদ জানাই, আরো ধন্যবাদ জানাই আমাদের আবু বকর মুন্সি
জানাই এবং বিএনপির অঙ্গ
দিকে বিএনপি ইফতার পার্টির জন্য সবাইকে আসার জন্য ধন্যবাদ, বিশেষ করে জলিল ভাইকে।
সানাইয়া শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে সবাই উপস্থিত। সভাপতি জাবেদ মির্জা সাহেব উপস্থিত আছেন আমাদের সানিয়া শাখার
আয়োজিত সানিয়া শাখার সবাই মিলে আমরা ইফতারের আয়োজন করেছি। আমাদের।